সফল উদ্যোক্তা হতে গেলে যা থাকতে হবে আপনার মাঝে। উদ্যোক্তা শব্দটা যতটা আকর্ষণীয় পেশা হিসেবে ঠিক ততটাই চ্যালেঞ্জিং। আপনি চাইলেই আর উদ্যোক্তা হিসেবে সফল হয়ে গেলেন ব্যাপারটা ততটা সহজ নয়। উদ্যোক্তা হিসাবে আপনার ইচ্ছা, আকর্ষণের সাথে অন্যান্য বেশি কিছু গুণাবলী সমন্বয় হলে কেবল সফল উদ্যোক্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করা সম্ভব। সেক্ষেত্রে আকর্ষণীয় আমি সাতটি কথা গুণাবলী বলবো, যেগুলো একজন উদ্যোক্তা সফল হওয়ার জন্য অবশ্যই দরকার। এই সাতটি গুণাবলী সংক্ষেপে ইংরেজি সেভেন পি বলা হয়। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, তাহলে লাইফটা খুব তাড়াতাড়ি চেঞ্জ করার কিছু কথা মনোযোগ দিয়ে শুনবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং স্কিপ করবেন না, তাহলে কিচ্ছু বুঝতে পারবেন না। মেন কথাতে আসা যাক। এক নাম্বার পজিটিভিটি, যেমন ইতিবাচক মনোভাব। যে কোনো পরিস্থিতিতে ইতিবাচক থাকতেই হবে। পজিটিভিটি এমন একটি অদ্ভুত সুন্দর গুণ, সেটা আপনাকে নেগেটিভ ঘটনার ভিতর থেকেও পজিটিভ কিছু বের করে দেবে। দু নম্বর প্রেসেন্স, যেমন ভালো লাগা। অন্য কারোর মতে নয়, নিজের ভালো লাগার মূল্য দিতে হবে। সবসময় নিজের ভালো লাগাটাকে গুরুত্ব দিয়ে ভালো মন্দ বিচার বিবেচনা করে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ কিংবা কাজ করতে হবে। তাই আপনি সেই কাজটা করতে ভালোবাসেন সেটা করুন। তিন নম্বর পারসেভারেন্স, যেমন কঠোর অধ্যবসায়। কঠোর পরিশ্রম করতে হবে এবং কাজের ক্ষেত্রে শতভাগ মনোযোগ দিতে হবে, কারণ এই পরিশ্রম সৌভাগ্যর প্রসূতি। এজন্য জীবন থেকে অজুহাত অলসতাকে বিদায় দিয়ে সময়ের সর্বোচ্চ ব্যবহার করে পরিশ্রম করতে হবে। চার নম্বর পারসিস্টেন্স, লেগে থাকা। যেমন কঠোর পরিশ্রম করে সময় মতো কাজ শেষ করতে হবে, সেক্ষেত্রে যেমন লেগে থাকার ইচ্ছা থাকতেই হবে। লেগে থাকা এমন একটি গুরুত্ব যার বদৌলত আপনি পৌঁছাতে পারবেন আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে। সফল উদ্যোক্তারা সব সময় বলে নেভার গিভ আপ, তাই লেগে থাকুন। যেমন পাঁচ নাম্বার প্রপোজ, উদ্দেশ্য। যেমন তার উদ্দেশ্য, জীবনের একটা উদ্দেশ্য খুঁজে বের করতে হবে এবং বিশ্বাস করতে হবে যে আপনি ব্যতিক্রম কিছু করতে সক্ষম। এই উদ্দেশ্য খুঁজে বের করাটা সব সময় সময় সাপেক্ষে ব্যাপার, তাই তাড়াহুড়ো না করে সময় নিয়ে খুঁজতে হবে। যদি আপনি নিজের ওপর বিশ্বাস রাখতে পারেন তাহলে আপনি সফলভাবে উদ্দেশ্যটি খুঁজে পাবেন এবং উদ্দেশ্য সম্পাদন করতে পারবেন। ছ নম্বর, প্রেটেনশন মানে ধৈর্য। ধৈর্য একজন উদ্যোক্তা সফল হওয়ার পিছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ, কারণ সাফল্য ধরা দিতে সময় লাগে না, তাই ধৈর্য ধরতে হবে, নিজের অভিজ্ঞতা থেকে চেষ্টা করতে হবে, কারণ এটাই হবে আপনার সাফল্যের গল্প। একটি প্রবাদ আছে, সবুরে মেলাও ফলে। সেজন্যই ধৈর্য ধারণ করা ছাড়া আর কোনো বিলম্ব নেই। লাস্ট প্রশ্ন, পিপল, যেমন মানুষ। উদ্যোক্তা হওয়ার মাঝে মানুষের সাথে কারবার, তাই মানুষকে সব সময় সম্মান করতে হবে। আপনার পার্টনার বা ইনভেস্টার বা টিম মেম্বার যাই হোক না কেন, কিংবা আপনার কাস্টমারই, যে কোনো কেউ হোক, তাকে অবশ্যই সম্মান করতে হবে। মানুষকে সবসময় নিজের ফিল করিয়ে আপনার কাজের সাথে যুক্ত করতে হবে, তাহলে আপনার উদ্যোগ সফলতার মুখ দেখবে। এই সাতটি কথা বললাম, এই সাতটি কথা ভালো করে মেনে চলুন, আপনার জীবনে নতুন কিছু অবশ্যই আসবে। যেমন চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটির গল্পগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।